এখন ইলা মানে যে হইছে পয়সার দরকার। এখন তুমি কোনো ওবা যাইবে না, গিয়া কোনো দিন ফাঁস না, ওগো দারোগে ফুটি রইছে। আর আমি ওবা তুমি যাইমু আইয়া ওগুরে কোনো ফাঁকির ফাঁসাইয়া, কোনো ফাঁকির দি ফাঁসাইয়া মানে পয়সা লওয়া যায়। তুমি যাও ভাই, যেগু ভাই, যেগু বা চাইবে, ওগুর দারোগিয়া মানে নাটক করে ফুটি রইছে। দেখবে আমি
তুমি বাদে আইও তে, আমি একটু আগে যাই, তুমি বাদে আইও, মানে আমি ঘটনা ওটার বাদে।
ওই বই, বই, আমার বুয়াই যে বুঝতাম, আরে বাবা, যা।
মাথাত কিতা করে, দোকানো যাইতাম আসলো।
ওই, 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 কিতা হইছে রে? কিতা হইছে রে? কিতা হইছে রে? ও মাই, কিতা হইছে রে? ও মাই রে, মাই রে, মাই। ও মাই, ও মাই, কিতা হইছে রে? কিতা হইছে? তোর কিতা হইছে রে? ও মাই রে, মাই, মাই। ও মাই রে, ও মাই। ও মাই রে, ও মাই। তোর কিতা হইছে? কিতা হইছে? ওই, কিতা হইছে? হ্যাঁ? তোর বাড়ি কানো? তোর বাড়ি কানো? হ্যাঁ?
আমি আর কিছু কইতে
তোর বাড়ি কানো রে? তোর বাড়ি কানো? তোর বাড়ি কানো? হ্যাঁ? তোর বাড়ি কানো? হইল রে মাই। দেখো, ওগুর ফোন করে, ওগুর কোন কাছে আছে নি? মোবাইল ওগু তো বহুত দামি মোবাইল, আইফোন। করতাম, ওগুর তো লক ছুটানি জান না রে, কিতা করতাম? হ্যাঁ? তো লক।
আল্লাহ দিদি, আমার ফুয়া মারি। ওই, তুই আমার ফুয়া মারি দিছ?
না রে বা, আমি মারছি না রে বা, ও তো মোবাইল বার করছি, মোবাইল বার করছি, বুঝছো নি? মোবাইল বার করছি, তার পুশ ব্যাগ,
ও মাই রে, কি তো মাই, আমার ফুয়া মারি লাইছে রে।
আমি অন্য মোবাইল টিপাত আসলাম রে ভাই। আমি অন্য মোবাইল টিপাত আসলাম রে ভাই, আমি কিচ্ছু করছি না রে ভাই। আমি কিচ্ছু আমি কিচ্ছু করছি না, সোনা দাদা রাখল আছে, আমি কিচ্ছু করছি না।
আমার ফুয়া মারি লাইছে। আমার ফুয়া মারি লাইছে।
না রে বা দাদা, আমি কিচ্ছু করছি না রে।
ওই তো
কিচ্ছু করছি না রে বা। আমি কিচ্ছু করছি না রে বা দাদা, আমি কিচ্ছু করছি না রে, আমি কিচ্ছু করছি না। খালি মোবাইল ওগু বার করছি।
তে মোবাইল গো, এই খান তো নেই।
মোবাইল ওগু ফেকট কই আর কোন
আমার ফুয়া মারি মোবাইল নিতো করি আমার ফুয়া মারি লাইছে রে।
না, আমি কই তো বার করছি খালি ফোন করবার লাগি কই আর লম্বার সুম্বার আছে নি ওগুর, এখন তো লক জানি না রে ভাই।
ওই তো, ওই তো, আবার আমার কাছে ইয়ার হইছে, আমার ফুয়া মারি।
না রে বা, মুই আল্লাহ তো, মুই মারছি না রে, আল্লাহ তো, মুই মারছি না রে ভাই রে, হুদ্দা তো আমার তুরাই না রে বা, বালা বালি আইছে রে বা।
আমার ফুয়ার দেবা পকেটো টেকা 10,000 আসলো রে বা।
না রে বা, কোনো রাত পয়সা আসলো না, কোনো রাত পয়সা আসলো না, কোনো না রে ভাই রে, কোনো রাত পয়সা আসলো না।
আমার 10,000 টেকা
এরে, কোনো রাত পয়সা আসলো না, না রে বা, না রে বা, না রে বা।
10,000 টেকা দিছি আমি। আমার ফুয়ারে 10,000 টেকা দিয়া দিছি, দোকানো যাইতো কি আনতো সামান আনতো, 10,000 টেকা দেখি, পয়সা বার করো।
রাত পয়সা আসলো না রে বা, কোনো রাত না রে বা, পয়সা নাই আমার কাছে, পয়সা নাই।
পয়সা বার করি। বড় বাবা আছে। ও ভাই আছে।
পয়সা নাই।
ও বেটা না নে, ও না আমার ফুয়ারে 10,000 টেকা দিয়া দিছি, দোকানো যাইতো না নি।
ওগুরে মারিয়া, ওই দেখো মোবাইল, ওই দেখো, দেখো। তানোর আতো মোবাইল।
তো তুমি টেকা নিছো।
তানোর আতো মোবাইল, 10,000 টেকা আমার ফুয়ার পকেটো, তুমি দেখো চাইন। তুমি দেখো, 10,000 টেকা আছে?
নাই তো।
10,000 টেকা নাই।
না। দে, তোমার পার্স দেখি, পার্স দেখি।
পার্স দেখি। বার করো, পয়সা বার করো, পয়সা বার করো।
পার্সে, পয়সা, মানে তো আমার পয়সা রে ভাই, এটা আমার পয়সা।
পয়সা বার, এটা আমার পার্স বার করো,
এটা আমার, এটা আমার পয়সা, আমার পয়সা, আমার পয়সা। আমি ও এটিএম থাকি তুলিয়া আনছি, ও 20,000 টেকা, ওই দো, ওই দো, ওই দো, 20,000 টেকা রে বা, ওই দো, এটা আমার পয়সা। এই দো, ওই দো, ওই দো, 20,000 টেকা, এটা আমার পয়সা।
আমার ফুয়ার পয়সা ইগুন। না, ইগুন, ইগুন আমার। আমার ফুয়ার লাল লাল না দেখা যায়, আমার ফুয়ার পয়সা। আমার ফুয়ার
পয়সা। আমি যাই আর কি রে বা, আমি যাই আর কি, না রে বা, আমি যাই আর কি রে।
আমার ফুয়ার পয়সা।
না রে বা, আমি যাই আর কি রে, আমি যাই আর কি। না রে ভাই রে, এটা করিও না রে, সোনা দাদা গলা আছে, এটা করিও না।
ওই গো তো মরি গেল না কিতা? ওই, ওই মন্তা, উঠ, উঠ, কাম কাম পুরা।
আব্বা, কাম হইছে।
তুই তে বেটা, এটা বালা নাটক জানোস রে বেটা, তুই না আমারে ধনী বানাইবি।
হইছে নি?
তুই না, চল, চল, চল।
এরে দাদা, আমি ও নো মানুষ এগু পড়লো না নি। পড়িয়া রে বাবা, আমার মোবাইল পার্স সারা লইয়া গেছে রে বাবা। মোবাইল টেকা 20,000 আছে রে বাবা, বুঝছো নি? আমার টেকা সারা লইয়া গেছে রে বাবা, টেকা 20,000।
গেছেন কি নি?
ও না গে, ও নো, নো, নো রে বাবা, ও নো। ও জাগা খানো, ও জাগা খানো রে বাবা।
আচ্ছা, আচ্ছা।
আমারে বালা বালা তুমি বিচার খান করিয়া দেও রে বাবা, বুঝছো নি?
দেখিয়া দেও, দেখিয়া দেও।
আচ্ছা রে বাবা, তুমি দেও, দেখিয়া দেও, তুমি দাদা রে বাবা, তুমি।